আপনি ফাজলামো মারছেন?
আপনি দয়া করে শুনবেন তো স্যার, যে আমার কাছে এনকোয়ারির জন্য কেউ পাঠায়নি। আগে কাইন্ডলি শুনবেন স্যার, ধৈর্য ধরে। বলছি আমার কাছে কেউ এনকোয়ারির জন্য পাঠায়নি।
আমি আমার ধৈর্য ধরার দরকার নেই। যে 5টা বাড়ি আমি দিয়েছি, আপনি ইনকোয়ারি করে ঠিক কিনা রিপোর্ট দিন বিডিওকে।
বলছি আমাকে তো কেউ এনকোয়ারি করতে বলেনি স্যার, এইটাই তো আপনি আমাকে
এই কালু, এই কালু এদিকে আয়, এই টুকুন এদিকে আয়।
বলছি আমাকে তো কেউ এনকোয়ারি করতে বলেনি।
কি বলছে? বলছে ইনকোয়ারি করতে বলেনি।
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আমাকে কেউ এনকোয়ারি করতে বলেনি, আমি এনকোয়ারি করার লোকও না স্যার। বলছে ভুল তথ্য আপনাকে ঠিক আছে।
তা আপনি পঞ্চায়েতে কি করেন কাজ?
বলছি আপনার কাছে স্যার ভুল তথ্য দিয়েছে, যে দিয়েছে। আমি বললাম যে যারা কালকে এসেছিল ওই পাঁচটা নাম তালিকায় আছে কিনা ফার্স্ট এটা দেখা হচ্ছে।
তালিকায় নেই বলে তো আমি দিয়েছি, মহাজালা।
এইবার একদম স্যার, এইবার
তালিকায় থাকলে আমি নাম দেবো কেন?
একদম এইবার স্যার বিডিও সাহেব বললেই সেটা হচ্ছে সিআই সাহেবের কাছে হচ্ছে, বিডিও সাহেব নামটা দিয়েছে আপনার নাম। হ্যালো স্যার, এইবার সেটা কালকে রাতেও আমার সাথে সিআই সাহেবের কথা হলো যে সিআই সাহেব নিজে আসছে এনকোয়ারি করছে ওই বাড়িগুলো।
হ্যাঁ, ওই ইনকোয়ারি আপনাকে করতে বলেনি।
না, ওগুলো বাড়িগুলো স্যার সিআই সাহেব নিজে দেখবে,
আমি বিডিওকে বলছি, আমি বিডিওকে বলছি, দেখি কি কে কাকে বলেছে। আর আপনার জন্যে কোদালিয়া একে শুনুন, আপনার জন্যে কোদালিয়া একে বহু মানুষ যাদের পাওয়া উচিত তারা পেল না।
ওগুলো তো দেখবে। একদম স্যার, আমিও তো আপনার সাথে একমত।
এর জন্য আপনি রেডি থাকুন।
বলছি আপনার সাথে তো আমি একমত যে যাদের পাওয়ার মতো তারা পাক, কেন পাচ্ছে না
তাহলে আপনি এগুলো কি করেছেন? কেন ইনকোয়ারি করেননি?
স্যার? আমার নয় তো দায়িত্ব, এইটা তো আপনাকে ভুল তথ্য দিয়েছে।
কার দায়িত্ব? কার দায়িত্ব?
হ্যাঁ স্যার,
কার দায়িত্ব? পঞ্চায়েতে কার দায়িত্ব?
পঞ্চায়েতে তিনটে টিম আছে, টিম লিডার হচ্ছে একটা স্বপন কুমার বিশ্বাস, একটা হচ্ছে রূপালী রায়, আর একটা হচ্ছে ব্লকে আমাদের হচ্ছে যে ইয়ে থেকে
হ্যাঁ হ্যাঁ
সিআই সাহেব, সিআই সাহেব সময় স্যার।
থেকে একজন লোক আছে কৌশিক বাবু। হ্যালো স্যার, শুনেছেন আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তিনজন হচ্ছে টিম লিডার আছে, ঠিক আছে?
আপনি কি
তিনটে টিম, আমি ওই তিনটে টিমের একটা টিমের 3 নম্বর পার্সন।
তাহলে আপনি দেখেননি কেন? আপনার দায়িত্ব নেই?
কথাটা বুঝতে পারছেন স্যার? আগে আপনার কাছে যদি কেউ মিথ্যে কথা বা ভুল তথ্য দেয় তাহলে স্যার আপনি তো আমার উপর রাগ হবে।
ঠিক আছে, আমি দেখছি ভিডিওকে।
বলুন, আমি স্যার উল্টে চেষ্টা করছি সবসময় যাতে গরিব মানুষ পায়, তো গরিব যাতে পায় স্যার, আপনি বুঝতে পেরেছেন স্যার?
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি। দাঁড়ান, আমি ভিডিওকে আগে ধরি তারপর দেখছি।
হ্যাঁ স্যার,
আমি ভিডিওর আগে ধরি তারপর দেখছি।
একদম স্যার।
নামের লিস্টটা পঞ্চায়েতে পাঠিয়েছেন,
নামের লিস্ট স্যার?
যে 5টা নাম আপনাকে পাঠিয়েছিলাম, আপনি আবাসের ওই কোদালিয়ায় এক পঞ্চায়েতে পাঠিয়েছেন।
হ্যাঁ, কোদালে এক পঞ্চায়েতে স্যার আমি পাঠাইনি।
আমি কেন কোদালি এক পঞ্চায়েতে পাঠাবো?
কি বলছিস? তাহলে ওটা আপনি নিজে দেখবেন তো?
ওটা আমার এখানে যিনি আছেন, ট্যাক্স অফিসার আছেন কোদালি একের জন্য, তিনি দেখবেন।
হ্যাঁ আসো ভাই, আসো, এদিকে আসো।
আমি ওসব জানি না, আপনি এটা নিজে দেখুন।
স্যার ওদের যদি নাম থাকে তাহলেই স্যার আমি দেখতে যাবো, না তো নাম না থাকলে তো এখন
নাম তো নেই, নাম থাকলে আপনাকে নাম দেবো কেন?
স্যার নাম যদি না থাকে স্যার এটা এখন কিছু করার নেই।
আপনি ইনকোয়ারি করে আগে রিপোর্টটা দিন না গভর্নমেন্টকে, তারপরে আমি ডিএম এর সাথে কথা বলছি।
তাহলে স্যার তাহলে দরখাস্ত তাকে ফেলতে বলুন
কাকে?
যে এই নামগুলো যাদের তাদের বলুন দরখাস্ত ফেলতে এখানে।
আরে বাবা, আমি তো আপনাকে পাঠিয়েছি, আপনার তো প্রমাণ আছে।
স্যার আপনি আমাকে না না স্যার আপনি আমাকে পাঠিয়েছিলেন, কিন্তু আমার এখানে তো দরখাস্ত গ্রিভেন্স ফেলার জন্য তো আমার এখানে সেল আছে, সেখানে তাহলে এরা দরখাস্ত ফেলুক, সেই দরখাস্তগুলো আমরা এনকোয়ারি করে বিষয়কে জমা দেবো।
আপনি তার মানে আমি যেটা পাঠালাম আপনার কাছে তার কোনো মূল্য নেই।
না স্যার, কেন মূল্য থাকবে না, নিশ্চয়ই মূল্য থাকবে, কিন্তু স্যার আমার কাছে একটা আবেদন তো
হ্যাঁ, কি চিফ মিনিস্টার বলছেন কেউ যেন বাদ না যায়, আপনাদের এই কাজের জন্য বাদ যাবে, আমি চিফ মিনিস্টারকে কমপ্লেন করব।
না, সেটা স্যার লিস্টের মধ্যে
কিন্তু
স্যার সেটা স্যার আপনি কি করবেন তাতে কি আমি কিছু বলতে পারবো? কিন্তু আমার লিস্টের মধ্যে যেটা আছে, আমার এনকোয়ারি কিন্তু স্যার লিস্টের মধ্যে গুলোই এখন।
আপনি লিস্টের মধ্যে নয়, কে বলেছে চিফ মিনিস্টার? আমি ডিএম এর সাথে কথা বলছি, ছাড়ুন ছাড়ুন, আমি ডিএম এর সাথে কথা বলছি, ছাড়ুন।
হ্যাঁ স্যার, আমার যে লিস্ট আছে।
ওটার ব্যাপার নেই, আমরা এটা দিয়ে 93 থেকে এই বুথটা আমাদের কংগ্রেসের ছিল, তারপর তৃণমূলের ছিল। দুবার আমি সোজা ঢুকে যাবো। গাড়িটা বার কর।
অঞ্চলের যে উদ্যোগ নিয়েছেন আমাদের চুঁচুড়া বিধায়ক জন।
না, এই দিকের লনটার পেছনে গড় আছে, যার জন্য প্রত্যেক গড়ের সঙ্গে ডাইরেক্ট লিঙ্ক।
চন্দননগর গড়, তাদের এমন অবস্থা, থাকার অযোগ্য। এখন যাদের উপর এইসব দায়িত্ব আছে সরকারি লোক, তারা বলছে লিস্টে না থাকলে হবে না। কিন্তু চিফ মিনিস্টার বলছেন যে এই লোকগুলো যাতে সবাই পায়। তাহলে যারা ইনকোয়ারি করেছে তারা দু নম্বরই করেছে, যারা ইনকোয়ারি করে লিস্ট বানিয়েছে তারাও তো সরকারি লোক। এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে, এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে। যারা প্রকৃত পাবার যোগ্য তাদের নাম বাদ দিয়ে রামশ্যাম যদুমধুর নাম করছে। এদের আমি ডিএমকে বলবো এদের সাসপেন্ড করা দরকার আগে।
করছে তো পঞ্চায়েত এবং ব্লক স্তরের যারা রয়েছে কর্মীরা তারাই।
হ্যাঁ, তাদের সাসপেন্ড করতে হবে। কেন ন্যায্য লোকের নাম আসেনি?
এই সরকারি কর্মচারীরাই গভর্নমেন্টকে ডোবাচ্ছে। প্রকৃত লোকের নাম বাদ দিয়ে ইনকোয়ারি তাহলে কেন করছে? আমি যখন ঘুরছি, আমি নিজে দেখছি যে তাদের থাকার অযোগ্য। আমি বিডিওকে লিস্ট পাঠিয়েছি, হ্যাঁ, এখন বিডিও বলছে লিস্টের নাম না থাকলে করা মুশকিল। তাহলে লিস্টে যদি নাম না থাকে সেই দোষ কার? তার উপরে অ্যাকশন নেওয়া হোক। আমি এইটাই বলছি। আমি ডিএমকে বলবো, এদের এই গরিব মানুষ বাড়ি না পেলে এই সরকারি অফিসারদের বিরুদ্ধে গণ আন্দোলন হবে।
তাহলে দাদা আপনিও বিশ্বাস করছেন যে তাহলে এই গরমিল হয়েছে নামের তালিকায়?
দাদা
আমি নিজে যেখানে দেখছি এদের নাম নেই, অবশ্যই গরমিল করেছে এই সরকারি কর্মচারীরা। এই সরকারি কর্মচারীরা করেছে।
দাদা
কি বললো আপনাকে, কি বলেছিল? আপনি মেজাজ হারিয়ে ফেললেন, ছাল চামড়া তুলে দেবো বললেন।
বলছে ইনকোয়ারি করবে না, পঞ্চায়েতের লোক বলছে ইনকোয়ারি করবে না।
আপনি তো বিধায়ক, মানে বিধায়ককে মানছে না।
দেখি বিধায়ককে মানে কি মানে না, ডিএমের সাথে আমি কথা বলি।
দাদা দাদা জনসংযোগে বেরিয়ে এই যে জিনিসগুলো আপনি উল্লেখ করছেন, তাতে কি কোনো নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছেন যে এই যে সরকারি কর্মচারীদের আপনি বলছেন যে ঠিক মতন তদন্ত করে আবাসে,
যারা তদন্ত করার লোক সরকারি, তারা ঠিকমতো তদন্ত করছে না এবং চিফ মিনিস্টার বলছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। আমি স্পেসিফিক বলছি যে কোদালিয়ায় একে যারা কাজ করছে তারা বেআইনি করেছে, তারা অরিজিনাল লোকদের নাম বাদ দিয়েছে।
তাহলে এটা দাদা এর মধ্যে কি কোনো বিরোধী চক্রান্ত খুঁজে পাচ্ছেন আপনি?
অবশ্যই এরা সব কোঅর্ডিনেশন কমিটির মাল, এসব সিপিএম এর মাল।
প্রধান সুকান্ত কুমার ঘোষ মহাশয়, মগরা ব্লকের সভাপতি শুক্লা চ্যাটার্জি মহাশয়া উপস্থিত রয়েছেন, উপপ্রধান দেবাশিস চক্রবর্তী মহাশয় উপস্থিত রয়েছেন, অঞ্চলের সভাপতি শুভেন্দু গড়াই মহাশয় ও তিনি যাত্রাকে সফল করে তুলি। আসুন না বন্ধু, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদারের প্রতিটি বাড়ি বাড়ি দরজায় দরজায় ঘুরছেন। আপনাদের কোনো অভিযোগ যদি থাকে অতি অবশ্যই সরাসরি বিধায়ককে জানাতে পারেন। আমাদের জনসংযোগ যাত্রা সকাল থেকেই শুরু হয়েছে, প্রতিদিন আমাদের জনসংযোগ যাত্রা চলছে কোদালিয়া অঞ্চলে। তাই অঞ্চলের পক্ষ থেকে।